কৃষিভিত্তিক দেশের পল্লী উন্নয়নে মমতার ভূমিকা অনস্বীকার্য। তারা গ্রামের জনমূল পর্যায়ে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে সর্বদা নিজেদেরকে নিয়োজিত রেখেছে। বেনিফিশিয়ারি চাষিদের জন্য তাদের কার্যক্রমগুলোর মধ্যে আধুনিক সেচ প্রকল্প, খাল ও পুকুরে মৎস্য চাষ, বর্গা চাষিদের জন্য কৃষি উপকরণ বিতরণ, এছাড়া নারী পুরুষদের গবাদি পশু, হাঁস মুরগি, বৃক্ষ নার্সারি সহ চিকিৎসা, শিক্ষা ও ঋণ দান করে দরিদ্র বিমোচনে অগ্রণী ভূমিকা পালন করছে। তারই ধারাবাহিকতায় কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে টেকসইভাবে দরিদ্র বিমোচনের লক্ষ্যে পল্লী কর্ম-সহায়ক ফাউন্ডেশন (পিকেএসএফ) এর অর্থায়নে এবং বাস্তবায়নকারী সংস্থা মমতা মালঘর শাখার উদ্যোগে চট্টগ্রামের আনোয়ারাতে একটি আমের বাগানে অনলাইন drip irrigation system সেটআপ করা হয়েছে, যা ব্যবহারে প্রতিটি গাছে পরিমিত পরিমাণে পানি প্রয়োগের পাশাপাশি ৭০% পর্যন্ত পানির সাশ্রয় হবে।